ওহাব ইবনে আব্দুল্লাহ কলবির ঘটনা আপনাদের কাছে জানা আছে না নাই? কথা বলেন, আছে না? আমি তো বলেছি অনেকবার। 17 দিনের যে নববধূ, সুবহানাল্লাহ বলবেন না? মার ছেলের সাথে দ্বন্দ্ব ছিল। ইমামে হোসাইন দ্বিতীয়তম তারিখে কারবালার জমিনে কদম রাখলেন, সুবহানাল্লাহ। ওই দিন ওহাব ইবনে আব্দুল্লাহ কলবির শাদী হলো মাত্র 17 দিন, সুবহানাল্লাহ। ওহাব ইবনে আব্দুল্লাহ কলবি 17 দিনের স্ত্রী বাসর রাত করে এখনো ফুলশয্যার গান শেষ হয় নাই, সুবহানাল্লাহ। এখনো ফুলগুলো কোসাইয়ে ফেলা হয় নাই, ঘরের দিকে কেউ যাচ্ছে না, সুবহানাল্লাহ। আর যেদিন 17 দিন ওই দিন 2 তারিখ, সুবহানাল্লাহ, ইমামে হুসাইন কারবালার জমিনে যখন তাবু গাড়লেন, মা বলতে লাগলেন, ও ওয়াহাব, সুবহানাল্লাহ, আমাদের গাটা দিয়ে নবীর পরিবার ইমামে হুসাইন গেলেন, তোর কানে কি পৌঁছে নাই? সুবহানাল্লাহ। সন্তান রে আমার, জানি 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 নববধূর খুশবু এখনো তোর ঘর থেকে শেষ হয় নাই। আমি তোর মা, আমি শহীদের স্ত্রী, বাবারে একমাত্র অবলম্বন তুই ছাড়া আর কেউ না। আমার জন্য থাকা খাওয়া খোরপোশ, কিন্তু বাবারে আমাদের গাটা দিয়ে আরে রসুল 22,000 সৈনিকের ঘেরার মধ্যে পড়ে গেল। ইবনে সাদ মক্কার বাজি করে দাওয়াত দিয়ে এনে ইমামে হোসেনের উপর স্টিম রোলার চালাইতে লাগলো। নওয়াজুবিল্লাহ বলবেন না? সেই জন্য এখনো আমি তেলাওয়াত করে আসলাম কে I কুফা ওয়ালো মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো मैं आया नहीं हो बुलाया गया हो, बुलाया गया हो। পড়তে পারবেন না? মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো मैं आया नहीं हो बुलाया गया हो, बुलाया गया हो कि मेहमा बना कर, कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो, रुलाया गया हो, रुलाया गया हो। सलातुनिया खुदा जाने कैसी है ये मेज़बानी, खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 के आंसू का है बंद पानी, है बंद पानी। मुक़द्दर में हौज़े कौसर को पीना, मुक़द्दर में हौज़े कौसर को पीना, मैं प्यासा नहीं हो, पिलाया गया हो, पिलाया गया हो। मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हो, बुलाया गया हो, बुलाया गया हो। सलातुरिया
रसूलुल्लाह अलैकुम सलाम या हबीबल्लाह अलैकुम।
झुका जा सर बारगाहे खुदा में, झुका जा जो सर बारगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में, गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हो, जिलाया गया हो, जिलाया गया हो। मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हो, बुलाया गया हो, बुलाया गया हो। জগৎবাসীরা আসলে তো মুসাফির, কিন্তু মুসাফির না সমাজের জন্য, না বুঝার জন্য এ কথা কেন বললেন? এটা বন্ধু ওজনে শেয়ারের জন্য মিলাই আনলেন। এই কুফাওয়ালা, তোমরা তো দাওয়াত দিয়ে এনেছো, খেলাফতের দাওয়াত, বায়াত গ্রহণ করবে, নির্যাতনের স্টিম রোলার কেন চালাইতে লাগলে? এই সময় ওই বুড়িমা এলান দিলেন, ও ওহাব ইবনে আব্দুল্লাহ, বাবা দেরি করবি না। বাইরে দরজার সামনে হু হু করে দু চোখের পানি ছেড়ে কান্না আরম্ভ করে দিলেন। এখন বধূ বলতে লাগলেন, ওহাব সরতাজ স্বামী আমার, একটু করে আওয়াজ শোনো না। শাশুড়ি আম্মা যান বাইরে দাঁড়িয়ে কি বলতে লাগলো? রাতের গভীরতম মুহূর্ত হয়ে গেল, মানুষজন বেমা ভয়াক্রান্তের মধ্যে আছে, কারণ 22,000 সৈনিকের সামনে কেউ ইমামে হোসেনের পক্ষে জিহাদ করতে যাবে না। এই বাবা, যে দুধ দিয়ে তোকে আমি খাওয়ায় মানুষ করলাম, 17 দিনের নববধূ বিয়ে করার যোগ্যতা আনাইয়ে দিলাম, ওই দুধের দাম আমি পরিশোধ করাই ছাড়বো, কারণ ও আমার সন্তান রে, আমি চাই কাল কিয়ামতের ময়দানে ইয়া রাসূলুল্লাহ আমার কলিজার টুকরা ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কালবিকে আমি কোরবানি দিয়ে আলে বাইতে মুস্তাফার কদমের মধ্যে আমি একটি অ্যাওয়ার্ড নিতে চাই। আমাকে যখন আমার মুস্তাফা ডাক দেবে, একদিকে শহীদের স্ত্রী, তোর বাবা শহীদ হলো আমার মুস্তাফার কাছে, আর তোকে শহীদ দিতে মন চাই একমাত্র নবীর আওলাদের কাছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এ কথা বলতে দুধের দামের মামলা। বিবি বললেন, স্বামীজি দেরি করা যাবে না, উঠেন উঠেন উঠেন, মার সাথে কথা বলতে হবে। গায়ের চামড়া দিয়ে জুতো পরিধান করাইয়ে দিল। আপন মায়ের হক আদা করা যাবে না, ঠিক না? আরো জোরে যাবে? এখন বউ পাইলে মায়ের কথা ভুলে যায়, ঠিক কিনা? ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কালবি স্ত্রীকে হাতে ধরে তুললেন, এ আমার স্ত্রী, মা বুড়া মেয়ে, কি বলতে কি বলে ফেলতে লাগলো জানে না। দরওয়াজা খুলে দিলাম, আম্মা জান, দুধের দাম কেমন করে সন্তান পরিশোধ করবে? বেনজির ঘটনা আপনি কেমন ঘটাইতে লাগলেন? আস্তে করে জড়াইয়ে ধরলেন, ও আমার নববধূ, 17 দিনের ধর্মস্থের তোকে মা ডাকলাম, আমার একমাত্র সন্তান, আমার একমাত্র অবলম্বন, কাল কিয়ামতের ময়দানে আমার মোস্তফার সামনে আমি কি জবাব দেব? তোর গাঠা দিয়ে আমার ইমামে হুসাইন গেল, কলজার টুকরা মা ফাতেমার তনয় গেল, মাওলা আলী শেরে খোদার ঔরসজাত সন্তান গেল, তোর খবর কেন রাখলি না? আমি তো আল্লাহর কোরআনে বলে দিলাম, স্বর্ণ চাঁদি রূপা হীরা মণি মুক্তার চাইতো দামি, জানের চাইতো দামি আমার নবীর পরিবার। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমি মেয়ে হতে পারি, তলোয়ার ধরতে না পারলো আমার কলিজার টুকরা সন্তান, যুবক সন্তান ওয়াহাবকে আমি আমার মুস্তাফার কলিজার টুকরা নাতির কদমে আমি কোরবান দেব।
আরো জোরে। এবার বিবিকে বললেন, বিবি জানি 17 দিনের মধ্যে তোর স্বামীর যে মজা এখনো তুই উঠাই নিতে পারলি না, ওই স্বামী শহীদের জন্য দিওয়ানা হবে, মায়ের দুধের দাম পরিশোধ করতে যাবে। সন্তান বললেন, মারে মা, যেই মা নার কেটে জন্ম দিয়ে নিজের সন্তানকে আওলাদে রাসূলের কদমে কুরবানি দিতে, শহীদ দিতে মরিয়া হতে পারে, সেই মার সাথে আমি কি কথা বলবো? মা আমি তৈয়ার। সুবহানাল্লাহ। কিন্তু মা একটু করে অনুমতি চাই, আমার স্ত্রীর সাথে কথা বলি, কারণ আর কোনোদিন সাক্ষাৎ হবে না, মায়ের সাক্ষাৎ আর হতো নাও হতে পারে, কিন্তু তোমার পুত্রবধূর হক আমার গায়ের উপর রয়ে গেল। এ কথা বলতেই বিবি বললেন, স্বামীজি আমার মোহরানার কথা চিন্তা করতে লাগলেন, আমি নিজেও যাব আওলাদে রসুলের কদমে। সুবহানাল্লাহ। আমি নিজেও আওলাদ রসুলের কদমে যাব। বিবি তুমি কেন যাবে? বলে যে একজন সাক্ষী তো প্রয়োজন, আমার মোহরানা আমি ক্ষমা করে দেব, আমার সর্তাজ স্বামী ওহাব ইবনে আব্দুল্লাহ যদি ইসলামের জন্য কোরবান হয়ে যায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের বিবিরা আছে না নাই? কেউ জগতে পারবে? নবীর আহালের পরিচয়, নবীর আহালের প্রেম, হুসাইন ইবনে আলীর প্রেম, নবী পরিবারের প্রেম দুনিয়ার জগৎকে উজালা করে দিলেন। ও হামিদচরবাসীরা, চাঁদগাঁও থানার বন্ধুরা, কি পেয়ে গেলেন, কি নুহের কিস্তির মধ্যে উঠে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রওয়ায়াত করতে লাগলেন, খোদার কসম করে বলছি, আমার মুস্তাফাকে আমি বলতে শুনেছি, মাসালু আহলে বাইতি কামাসালে সফিনাতে নূহিন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ওয়া আখিজুন বিবাবিল কাবা, কাবা শরীফের চৌকট ধরে চিৎকার দিয়ে বললেন, ও নবীর ঘরানা, তোমরা কেমন আনসার মুহাজির বাইতুল্লাহর জিয়ারতে তাওয়াফ করতে লাগলে, শুনে রাখো নবীর পরিবারের মামলা, তোমরা সবকিছু ভুলে গেল, নবীর পরিবারকে তোমরা ভুলবা না। যদি মনে রাখতে পারো, নুহের কিস্তির মধ্যে উঠে গেলে, মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা গারাকা, যারা উঠতে পারলো তারা বেঁচে গেল, আর যারা উঠতে পারলো না তারা ডুবে মরলো।
এখন আমরা কি ডুবে মরবো না বেঁচে গেলাম? আরো জোরে, ঈমান নিয়ে মরবো না ঈমান ছাড়া মরবো? আমাদের কবরকে মাজার বানাইতে মন চাই কি চাই না? পৃথিবীর জমিনের মধ্যে অর্থবিত্তশালী হতে মন চাই কি চাই না? এখন বন্ধুরা আমার, লেটেস্ট ঘটনাটা বললাম, গরু জবে করে আপনার হাতে জবে দেবেন কেন রে বন্ধু? বলে যে আপনার ওয়াজ থেকে শুনে নিয়েছিলাম, হোসাইনি প্রেমের মধ্যে মজে আমার সন্তান যদি আমেরিকার ভিসা পায় আমি একটা গরু জবে দেব। এখন ওয়াদা করে নিলেন, প্রতি বছরেই আমি গরু জবে দেব আমার মুস্তফার আলে মুস্তফার প্রেমের মধ্যে। জোরে বলুন সুবহান। আমার মুনিব মাওলা অসংখ্য নিয়ামতের অধিকারী নবীর আওলাদের প্রেমিক হয়ে আমাকে বানিয়ে দিলেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন। বাবা সময় তো দৌড় দিয়ে চলতে লাগলো, সেই জন্য আমি বলবো ওহাব ইবনে আব্দুল্লাহ কালবি মায়ের সাথে কথোপকথন করে, মা বলে আমিও যাব, আওলাদ রসুলকে সাক্ষী বানাইব। বিবি বলে আমিও যাব, আওলাদ রসুলকে সাক্ষী বানাইব। মা দুই চোখের পানি ছাড়তে লাগলেন, সন্তান কাঁদতে লাগলেন, বিবি কাঁদতে লাগলেন। কি ব্যাপার, এত গভীর রাতে তোমরা কোত্থেকে? বলে যে ও নবীর ঘরানা, আমরা এসেছি, ভয়ে কেউ আসবে না, আমরা জান কোরবান করতে এসেছি। কাকে জান কোরবান করতে চান? একমাত্র আমার সন্তান ওহাব ইবনে আব্দুল্লাহ কলবি। কেন জান কোরবান করবেন? বলে যে এই নবী জাদা, কাল কিয়ামতের ময়দানে আমি একজন শহীদের স্ত্রী, আমার সন্তানকে মুস্তাফার আহাল যে ইমামে হুসাইন নবীর গর্দানের উপর চড়ত, জুলফে আম্বর ধরে ঘোড়ার লাগাম বানায় এদিক ওদিক ছুটাছুটি করতেন, নবীকে ঘোড়া বানায় পিঠের উপর সওয়ার হতেন, সেই ইমামে হুসাইন কারবালার জমিনে জান কোরবান করবে, আমার সন্তানকে আমি আপনার কদমের মধ্যে কোরবানি দিতে এনেছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। ইমাম আলী মকাম হুসাইন সন্তানকে বুকের উপর জড়িয়ে ধরে, মা, বুড়ি মা, তোমার একমাত্র অবলম্বন এই সন্তান, ওকে যদি তুমি হারাও ভিক্ষা করে খেতে হবে, দুঃখ দুর্দশা মুসিবতে পড়বে, তুমি নিয়ে যাও, ওরা আমার রক্তের জন্য পিপাসু, আমার কাছে কোনো যোদ্ধার লাগবে না, তুমি ঘরে নিয়ে যাও, নববধূ স্বামী হারা হবে, তুমি সন্তান হারা হবে, সেই জান কোরবান করে দেবে। না না না, তার চাইতে তোমার সন্তানকে ওহাব ইবনে আব্দুল্লাহ কালবিকে তুমি ঘরে নিয়ে যাও। বলে যে না না, খোদার জাতের কসম, 17 দিনের বধূ পর্দাটা আস্তে করে হটাইলেন, আপন বাপ বানাইলেন। ও নবী জাদা, আমার একমাত্র মোহরানা, আমার স্বামীর যত পাওনা আমি পরিশোধ করে দেব, একটা শর্ত, আপনি আমার স্বামীকে শহীদ হিসাবে কবুল করে নিন।
মার পক্ষে বিবির পক্ষে উলজন বেশি হলো না? যে অর্ধাঙ্গিনী বিবিও আমাকে চাই না, নারকাটা মাও আমাকে চাই না, তো আমি কেন বসে থাকবো? আমি মুস্তফার আওলাদের কদমে কোরবানি দিতে যাব। জোরে বলুন না সুবহান। আর অনেক ঘটনা বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, বিরাট নাচের খেলাটা উদ্ভব করতে লাগলাম একটি মাত্র কারণ, আজকে দশম দিন, জান্নাতি আমেজ বন্ধ হয়ে যাবে। আরো এক বছর পর আবার 10 দিন ঘুরে আসবে, ঠিক কিনা? এই নিয়ামত আমরা টিকিয়ে রাখতে চাই কি চাই না? ঈমান নিয়ে মরতে চাই কিনা? অর্থ সম্পদশালী বিত্তশালী হতে মন চাই কিনা? ইমামে হোসেনের শিক্ষায় শিক্ষিত হতে চাই কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের দুর্গ হিসাবে হামিদচরের জমিনকে উর্বর রাখতে চাই কি চাই না? সবাই কি চাই? কারা কারা চায় হাত তুলতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহাদাতে কারবালা, ইমাম আলী মকাম হুসাইন, নারায়ে গাউসিয়া, আনারুল্লাহ শাহজি বাবা। আল্লাহ কবুল করুন।